পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে জেলাশাসকের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করলেন জেলাশাসক দেবপ্রিয় বর্ধন রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণার সাথে সাথেই সাংবাদিক সম্মেলন করলেন জেলাশাসক আই এ এস দেবপ্রিয় বর্ধন এগারোই জুলাই বৃহস্পতিবার বিকেল আনুমানিক চারটা কুড়ি মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে জেলাশাসকের অফিসের কনফারেন্স হলে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় যেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক

সেগুলি ঘোষণা দিয়েছে আর আজকে থেকেই নোটিফিকেশন অফ ইলেকশন আর আজকের থেকেই নমিনেশান অলরেডি শুরু হয়ে গেছে তো মূলত যে জেলা পরিষদের রিটার্নিং অফিসার ডিএমএন কালেক্টররা সেখানে জেলা পরিষদের যে নমিনেশনগুলি সেগুলি আমাদের অফিসের অন্যগুলি সেটা ব্লকে নমিনেশন হবে তো এবং আমাদের এখানে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে কোটের তিনশো সাতচল্লিশটা পোলিং স্টেশন এই চারটা ব্লকে যেখানে আমাদের জেলা পরিষদের কনস্টিচুয়েন্সি এই সমস্ত জায়গাতে তিনশো সাতচল্লিশটা পোলিং স্টেশন সেখানে ভোট গ্রহণ করে আমাদের যদি ভোট ভোটগ্রহণে আমাদের যেতে তো ওই কেসে যে আমরা এর আগেও বিভিন্ন সময় মিটিং করে আপনারা দেখেছেন যে সেটা ভোটার লিস্ট ফাইনালাইজেশনের ক্ষেত্রে হোক বা পোলিং স্টেশন ফাইনালাইজেশনের ক্ষেত্রে এই সমস্ত এক্সারসাইজ অলরেডি হয়ে গেছে তো এখন যেমন নমিনেশান তারপর স্ক্রুটিনি তারপর বুথ একটা টাইম ফ্রেম থাকে তারপর যে বিভিন্ন ধরনের যদি ভোট গ্রহণ প্রক্রিয়া হয় তো সেই ক্ষেত্রে সেই ডেট থাকে তো ইম্পর্টেন্ট কিছু ডেট আমি আপনাদের সামনে ডিসকাস করতে চাই আপনাদের করতে চাই তো প্রথম যেটা হচ্ছে যে নোটিফিকেশান ইস্যু যে আজকে নোটিফিকেশান ইস্যু হয়ে গেছে তো সেই সাথে যে আমাদের নমিনেশন প্রক্রিয়া অলরেডি আজকের থেকে শুরু হয়ে গেছে লাস্ট ডেট অফ নমিনেশান যেটা হচ্ছে সেটা আঠারো তারিখ লাস্ট ডেট অফ নমিনেশান আর উনিশ তারিখে এই উনিশ জুলাই ডেট অফ স্ক্রুটিনি স্কুটিনি আমরা এখানেই করব এগারো এগারোটার সময় উনিশ তারিখে লাস্ট ডেট অফ রিজুয়াল অফ ক্যান্ডিডেটার যেটা হচ্ছে বাইশ আর ডেট অফ কোল ইফ নেসেসারি সেটা হচ্ছে আটই অগাস্ট আর কাউন্টিং অফ ভোট হচ্ছে বারো তারিখ বারো টুয়েলভ অগাস্ট আর টাইম ফর কমেন্সমেন্ট ক্লোজ অফ বোল শুরু হওয়ার শেষের যে টাইম সেটা হচ্ছে সাতটা থেকে সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত তো এই হচ্ছে মূলত যে ইম্পর্টেন্ট ডেট ইলেকশন প্রক্রিয়ার আর তার পাশাপাশি যে কাউন্টিং হল বিভিন্ন জায়গায় যে কাউন্টিং হল ব্লক হেডকোয়ার্টারে সেটা আইডেন্টিফাই করা হয়েছে তো সেইগুলি উইথ কমিশন যে সেখানে কাউন্টিং করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে আর আজকে মানে যেহেতু কালকেই ইলেকশন ঘোষণা হয়েছে মডেল কোর্ট যেটা আছে বিভিন্ন পলিটিক্যাল পার্টির জন্য যে ধরনের রেস্ট্রিকশনগুলি থাকে সেগুলি অলরেডি এখন মডেল কোর্স এনফোর্সমেন্ট শুরু হয়ে গেছে তো বিভিন্ন জায়গায় যে মডেল কোর্স এনফোর্স করার জন্য যে সমস্ত আমাদেরকে করতে হয় যেটার জন্য পদক্ষেপ নিতে হয় সেগুলি আমরা অলরেডি নিয়েছি তো কিছুক্ষণ আগেই আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে মিটিং করেছি ওনাদেরকে এই সমস্ত মডেল কোড নিয়ে বা ইলেকশনের যে ইম্পর্টেন্ট ডেট সেগুলি নিয়ে আলোচনা হয়েছে ওনারাও ডিসকাস করেছেন তো আজকে যেহেতু খুবই একটা মানে প্রাথমিকভাবে আমরা এটা নিয়ে ডিসকাস করছি আমি ভাবলাম যে আপনাদের সাথে এই ইম্পর্টেন্ট যে ডেটগুলি আর যে বিশেষ মডেল কোড সংক্রান্ত যে বিষয়গুলি আছে সেগুলি আপনাদের সাথে আলোচনা করব